Hello dear aspirants, welcome to our channel Competitive Warriors. Already তোমরা দেখেছো আজকের টপিক WB constable, যার এক্সাম কিছুদিন আগেই হয়েছে। তো অনেকেই কমেন্ট করেছো এবং জিজ্ঞেস করেছো যে কত পেলে আমি মাঠের প্রস্তুতি স্টার্ট করব বা কাট অফ কেমন যেতে পারে। তো আজকের মেইনলি অ্যানালাইসিসটা আমি কাট অফের উপর করবো বা সেফ স্কোর বলতে পারো, যে কত পেলে মোটামুটি যত পাচ্ছ তাহলে মাঠের প্রস্তুতি স্টার্ট করবো কি না। তো প্রথমেই বলে রাখি, মাঠের প্রস্তুতি স্টার্ট করার আগে এই ক্লার্কশিপের এক্সাম যে সময় সেটা কিন্তু খুব ফাস্ট রিক্রুটমেন্ট হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমাদের হাতে সময় খুব কম। আমরা যদি এখন থেকে মাঠের প্রস্তুতি না নিই তাহলে আমাদের মাঠ পাশ করা সেটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ মাঠের ক্ষেত্রে কিন্তু আমাদের ষোলোশো মিটার আছে, অতএব মাঠ যদি প্র্যাকটিস না হয় তাহলে প্রপার প্র্যাকটিস না হলে মাঠ পাশ করা ডিফিকাল্ট। তো আজকের যে অ্যানালাইসিস সেটা কত কাট অফ যেতে পারে বা কত সেফ স্কোর আমরা পেলে মাঠের প্রস্তুতি নিতে শুরু করতে পারি। তো সেক্ষেত্রে আমি একটু সময় নিয়েই কাট অফের ভিডিওটা বানিয়েছি যাতে প্রপার অ্যানালাইসিস করা যায়। তো ফার্স্টেই আসছি যে ফ্যাক্টরগুলো উপর ডিপেন্ড করে কাট অফ জেনারেলি হয়। তো ফার্স্ট যে ফ্যাক্টর সেটা হচ্ছে এক্সাম প্যাটার্ন। এবারের এক্সাম প্যাটার্ন হচ্ছে ওয়ান টায়ার, অর্থাৎ একটাই এক্সাম হবে, এরপরে তোমাদের মাঠ আছে। তো দুই যেহেতু মেন্স নেই সেহেতু সেটার একটা বড় প্রভাব কাট অফের উপর ডেফিনেটলি পড়বে। নেক্সট হচ্ছে কোশ্চেন লেভেল। দেখো লাস্ট যে কোশ্চেন হয়েছে, ইভেন যদি আমরা এসআইয়ের কোশ্চেনও কনসিডার করি তাহলে এবছরে কনস্টেবলের কোশ্চেন যথেষ্ট টাফ হয়েছে। হ্যাঁ, আমি বলছি টাফ হয়েছে, মোটেও ইজি কোশ্চেন না, ইভেন মডারেটও বলছি না, যথেষ্ট টাফ হয়েছে। কারণ ম্যাথ পোর্শন যেটা ছিল সেটাও যথেষ্ট লেন্দি ছিল এবং ক্যালকুলেটিভ ছিল, তার সঙ্গে সঙ্গে জিকের পোর্শনও যথেষ্ট টাফ ছিল। তো ওভারঅল যদি কোশ্চেন বলা হয় তাহলে আমি টাফ কোশ্চেনই বলবো। বিগত বছরগুলো কনস্টেবল বা এসআইয়ের কোশ্চেনের থেকে এবছরের কোশ্চেন অনেকটাই কঠিন হয়েছে। তার একটা কারণও হচ্ছে যেহেতু ওয়ান টায়ার এক্সাম, তো সেক্ষেত্রে কাট অফ অবশ্যই কম যাবে। নেক্সট হচ্ছে পিইটি এবং পিএমটি। দেখো এবার যারা পাস করবে, পিলি পাস করার পরে যে মাঠ আছে, মাঠটা আমি একটু আগেই বললাম মাঠটা যথেষ্ট ডিফিকাল্ট, ষোলোশো মিটার মাঠ যে পাস করা বেশ কঠিন প্রপার প্র্যাকটিস না থাকলে। তো এটাও আমি বলে দিচ্ছি যে যারা পাস করছে তাদের অনেকেই আছে যারা মাঠে ফেল করবে, অর্থাৎ মাঠ পাস করতে পারবে না। তো সেই জন্য কাট অফের ওদের ডাকার সম্ভাবনাও বেশি থাকবে। এবং ওভারঅল যারা পিলি পাস করছে তাদের মাঠে যদি তাদের প্রস্তুতি থাকে তাহলে কিন্তু এই চাকরিটা গ্র্যাব করার একটা সুবর্ণ সুযোগ, কারণ মাঠে প্রচুর ছাত্রছাত্রী, প্রচুর অ্যাসপিরেন্টস ফেল করবে। নেক্সট হচ্ছে ভ্যাকান্সি। ভ্যাকান্সি এবারের যে ভ্যাকান্সির সংখ্যা, সেই ভ্যাকান্সিটা যথেষ্ট ভালো পরিমাণ ভ্যাকান্সি আছে এবং ভ্যাকান্সিটা যদি আমরা হিসাব করে দেখি, নর্মাল ভ্যাকান্সি যেটা রয়েছে তার সঙ্গে কিছু ক্যাটাগরি ভ্যাকান্সি থাকে, রিজার্ভ ভ্যাকান্সি থাকে, যেমন ধরো ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কোটা বা এক্স সার্ভিসম্যান কোটা, যেগুলো সবসময় ফুল হয় না, তো সেই ভ্যাকান্সিগুলো পরে অ্যাড হয়ে যায়। তো ওভারঅল ভ্যাকান্সি তার ফলে অনেকটাই বাড়তে পারে। ভ্যাকান্সি মোটামুটি অলরেডি বারো হাজার প্রায় আট হাজারের ওপরে ভ্যাকান্সি রয়েছে, আট হাজার সামথিং ভ্যাকান্সি রয়েছে মেলদের জন্য এবং ফিমেলদের জন্য ভ্যাকান্সি রয়েছে প্রায় সাড়ে তিন হাজার সাড়ে তিন হাজার ভ্যাকান্সি ফিমেলদের জন্য। তো এই ভ্যাকান্সিটা তো রিপোর্টেড রয়েছেই, তার সঙ্গে আরও কিছু ভ্যাকান্সি যেগুলো ক্যাটাগরি রয়েছে যেগুলো কনভার্ট হয়ে যাবে, সেই ভ্যাকান্সিটা হলে ভ্যাকান্সি কিন্তু প্রায় বারো হাজারের কাছাকাছিও ভ্যাকান্সি যেতে পারে। তো সেই অনুযায়ী ভ্যাকান্সি যদি বৃদ্ধি পায় তো ন্যাচারালি সেক্ষেত্রে নাম্বার অফ ক্যান্ডিডেটস কল্ড সেটাও বৃদ্ধি পাবে, কাট অফ ডেফিনেটলি কমবে। তো ভ্যাকান্সি একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর এবং যে কনভার্টেড ভ্যাকান্সি সেটাও খুব ফ্যাক্টর করবে। নেক্সট হচ্ছে ফাস্ট রিক্রুটমেন্ট প্রসেস, যে জানো যে খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট হচ্ছে, মাঠও খুব তাড়াতাড়ি ডিসেম্বর মাসের শেষের দিকে হয়তো মাঠের ইয়ে দেবে, রেজাল্টও খুব তাড়াতাড়ি দিয়ে দেবে। তো রিক্রুটমেন্ট খুব ফাস্ট হচ্ছে, যেহেতু সামনে ইলেকশান আছে, ডাব্লিউবি কনস্টেবলদের ইলেকশান ডিউটি করানোর একটা পসিবিলিটি রয়েছে, তো সেই জন্য রিক্রুটমেন্ট খুব ফাস্ট হবে, তো এটাও একটা ফ্যাক্টর। নেক্সট হচ্ছে কম্পিটিশান লেভেল, যেটা বিগত বছরগুলোর থেকে ডে বাই ডে কম্পিটিশান বাড়ছে। তো কম্পিটিশান লেভেল বাড়ার কারণে আমাদের কাট অফের ক্ষেত্রে তার একটা প্রভাব অবশ্যই পড়বে। তো এই সমস্ত ফ্যাক্টর যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে আমাদের যে কাট অফ হতে পারে, তার আগে আমরা একটু প্রিভিয়াস ইয়ার কাট অফটা দেখে নিই। গত বছর দু হাজার কুড়িতে আউট অফ হান্ড্রেড যে কাট অফটা গেছিলো সেটা ইউআরের ক্ষেত্রে fifty eight point seven five, O B C fifty two point nine two, O B C B fifty seven point two five, S C fifty four point two five এবং S T forty six point eight five. এই হচ্ছে লাস্ট ইয়ার দু হাজার কুড়ির cut off out of hundred. Next হচ্ছে এবছরের এক্সপেক্টেড কাট অফ, যেটা তোমরা সবাই জানতে চাইছো। তো আমি কাট অফ বা বলার থেকে আমি সেটাকে বলবো সেফ স্কোর, যে এই স্কোরটা পেলে মোটামুটি তোমরা ডেফিনেটলি মাঠের প্রিপারেশান নেবে, ইভেন এর থেকে একটু কম পেলেও নিতে পারো। তো ইউআরের ক্ষেত্রে এটা বলছি, সেটা হচ্ছে forty five plus minus three, O B C A forty one plus minus three, O B C B forty two plus minus three, S C forty plus minus three, S T thirty five plus minus three এবং ইডাব্লিউএস এর কাট অফ অনেকটাই কম যায়, থার্টি প্লাস মাইনাস থ্রি। তার কারণ হচ্ছে ইডাব্লিউএস সার্টিফিকেট অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সে বার করতে পারেনি বা সেক্ষেত্রে বাদ হয়ে যায়। তো ইডাব্লিউএস এর কাট অফ লাস্ট এক্সামগুলোতে একটা কম যাচ্ছে। তো সেই হিসেবে আমি মোটামুটি মেলের কাট অফটা এরকম রেখেছি। ফিমেলের cut off forty two plus minus three, O B C A thirty eight plus minus three, O B C B thirty nine plus minus three, S C thirty five plus minus three, S T thirty two plus minus three এবং E W S twenty five plus minus three. তো এটা একটা আমরা মোটামুটি সেফ স্কোর ধরতে পারি ফর্টি ফাইভ, মানে ফর্টি টু থেকে ফর্টি এইটের মধ্যে যারা পাচ্ছ জেনারেল ফিমেল এই মেল, তারা অবশ্যই মাঠের প্র্যাকটিস করবে এবং ফিমেলদের মধ্যে থার্টি নাইন থেকে ফর্টি ফাইভের মধ্যে যারা স্কোর করছো তারা অবশ্যই মাঠের প্রস্তুতি শুরু করবে। এবং আমি যেটা বলবো আরও, যে যারা ফর্টি প্লাস পাচ্ছ মেল এবং ফিমেল যারা থার্টি ফাইভ প্লাস পাচ্ছ, তারা ডেফিনেটলি মাঠের প্রস্তুতি স্টার্ট করো। কারণ দেখো, যদি তুমি মাঠের প্রিপারেশান নিতে পারো, পরবর্তীতে আবার কেপি কেপি কনস্টেবল আছে, তো সেক্ষেত্রে তোমাদেরও কাজে লেগে যাবে। সেটা মাঠ যদি রেডি থাকে তাহলে তাড়াতাড়ি উঠিয়ে নিতে পারবে, তাড়াতাড়ি সেটা কাজে লাগবে। তো যারাই ফর্টি প্লাস পাচ্ছ তারা ডেফিনেটলি মাঠের প্রিপারেশান স্টার্ট করো, না হলে মাঠ ক্লিয়ার করা খুব মুশকিল। দেখা গেলো তুমি লাস্ট মোমেন্টে গিয়ে তুমি কাট অফ তো ক্লিয়ার করলে, কিন্তু মাঠের প্রস্তুতি আগে থেকে নেওনি বলে আলটিমেটলি হলো না মাঠটা পাস, তাহলে কিন্তু টোটালটাই ইনভেইন চলে যাবে। তো সেই জন্য বলছি, যারাই ফর্টি প্লাস ফিমেল এবং থার্টি ফাইভ প্লাস ফিমেল পাচ্ছ তারা মাঠের প্রস্তুতি নিতে পারো। কাট অফ খুব বেশি যাবে বলে আমার মনে হয় না, তবে এটা মোটামুটি সেফ স্কোর হতে পারে। তো তার উপর বেস করে তোমরা প্রিপারেশান নিতে থাকো। তো আজকের ভিডিও আমি খুব লেন্দি করছি না, কনস্টেবলের ছাড়াও আমি আদার্স পিএসসি ক্লার্কশিপের এক্সামের উপর প্রচুর ভিডিও দিচ্ছি, মেন্সের ওপর। নেক্সট ভিডিও আসছে রিপোর্ট প্রেসি, প্রত্যেকটা লেখার খুঁটিনাটি, এবং তার সঙ্গে সঙ্গে ডাব্লিউবিপি কেপি এসআই এর যে মেন্স আছে তার যে সমস্ত রিপোর্ট টপিকস বা তার যে খুঁটিনাটি বিষয় সব কিছু নিয়ে পরবর্তীতে ভিডিও আসছে, তার জন্য চ্যানেলটাকে একটু ফলো রাখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।